যারা কম দামি জমি খুঁজছিলেন তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি শেয়ার করার জন্য। এটা হলো 5 কাঠা। দেখেন এই যে আশেপাশে বাড়িঘর আছে, এটা হলো 5 কাঠা। এই যে সামনে পিলার করা, এটা 3 কাঠা। এটার পরেই এখান থেকে সীমানা শুরু এই পিলার থেকে। এবং এই যে আইল, এই রাস্তা আছে 8 থেকে 10 ফিট রাস্তা আছে। এখন কাঁচা রাস্তা, এদিক থেকে আরো বড় রাস্তা বেঁধে আসতেছে। এই জমিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, বাড়িঘর আছে, সামান্য ভরাট করতে হবে। এটা জমিটা 5 কাঠা, খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর শেপে দক্ষিণমুখী, দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী খুবই অসাধারণ একটা জমি, খুবই ভালো, কম দামে। যদি আপনাদের ভালো লাগে আপনারা এখনই দেখতে আসুন। মাত্র 8.5 লাখ টাকা পার কাঠা হিসাবে দাম, 8.5 লাখ টাকা পার কাঠা হিসাবে দাম। এই জমিটা আমি জানি ভিডিও দেওয়ার সাথে সাথে থাকবে না। যদি আপনারা প্রয়োজন বোধ করেন এবং আপনাদের প্রয়োজন হয় তাহলে সাথে সাথে ভিজিট করেন এবং কাগজপত্র নিষ্কণ্ঠ আমাদের জানা মতে, দেখা মতে এবং লয়ার দিয়ে ভেরিফাই করা কাগজটা, যার কারণে আমরা কনফিডেন্স দিতে পারি। এখানে জমি আমাদের সম্পর্কে ধারণা আছে, জানা আছে। তারা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং জমিটা যদি ক্রয় করেন এখনই আসুন, ভিজিট করেন এবং জমিটা ক্রয় করেন। 5 কাঠা সুন্দর, সামনে আড়াই কাঠা, পিছনে আড়াই কাঠা, অর্থাৎ দুই মালিকের রেজিস্ট্রি দেবে দুইজনে আড়াই কাঠা জমি। এখানে বাড়িঘর এবং পাশে অপূর্ব সাইডে এটা হলো আপনার যে বিসিক, ওই পারে জমির দাম হলো 70-80 লাখ, 1 কোটি টাকা কাঠা। এই পারে মাত্র 8.5 লাখ টাকা কাঠা। এই পারেও এইভাবে হবে খুব অল্প দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাই।